টাকা কি মানুষের কাছে বড়ই সম্পদ? মানুষের আদর, ভালোবাসা, সম্মান কি এইসবের কোনো মূল্য নাই? আজ আমি গরিব ঘরের মেয়ে বলে আমাকে কেউ পছন্দ করে না, আমাকে কেউ ভালোবাসে না। আমার যদি টাকা থাকতো তাহলে আমাকে সবাই বিয়ে করতো, কিন্তু কেউ বিয়ে করতে চায় না। আজকে আমার কপাল পোড়া বলে আমি গরিব ঘরে জন্ম নিয়েছি বলে কেউ বিয়ে করতে চায় না। কোনো ভাই যদি যৌতুক ছাড়া বিয়ে করতে চান তাহলে ভাইদের সাথে যোগাযোগ করেন, আমি বিয়ে করতে রাজি আছি।
দর্শক, স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি দেখতে পাচ্ছেন সেটি আমাদের চ্যানেল কর্তৃপক্ষের নাম্বার। ওনার নাম রিমা, ওনার বয়স একুশ। কোনো ভাই যদি বিয়ে করতে চান, তার দায়িত্ব নিতে চান, তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। ভিডিওতে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন সেটি আমাদের চ্যানেল কর্তৃপক্ষের, তার একটা স্ক্রিনশট মেরে ভয়েস দিবেন, আমরা অবশ্যই যোগাযোগ করিয়ে দেব।
অযথা কেউ ফোন দেবেন না।
আমি অসহায় এতিম একটি মেয়ে, আমি মামা মামির কাছে মানুষ হয়েছি। আমার বাবা নেই বলে আজ আমি খুবই এতিম। যার বাবা নেই তাকে কেউ ভালোবাসে না, আর যারা আমাকে বিয়ে করতে চায় তারা শুধু টাকা চায়। টাকা ছাড়া দুনিয়ায় কোনো কিছুই নাই, কিন্তু আমার কাছে কোনো টাকা নেই, আমার কাছে আমার ভালোবাসার মানুষও নেই। কেউ আমাকে ভালোবাসে না, কেউ আমাকে বিয়েও করতে চায় না, কেউ আমাকে একটুও কোনো রকম ভালোবাসার কথাও বলে না। আমি আজ যদি ধনী ঘরে জন্ম নিতাম তাইলে আমাকে সবাই ভালোবাসতো, কিন্তু আমার কাছে কোনো টাকা নেই। টাকা নেই বলে আজকে আমার বিয়ে হয় না।
তোমার নাম কি আপু?
রিমা আক্তার,
রিমা আক্তার। দেশের বাড়ি কোথায়?
দিনাজপুর।
দিনাজপুর। আচ্ছা আপু, এখানে কেন আসো তুমি?
এখানে আসছি আসলে আমি গরিব ঘরের মেয়ে, তো আমাকে কেউ বিয়ে করতে চায় না। আর যারা বিয়ে করতে চায় তারা হচ্ছে টাকা, গহনা এগুলো চায়।
আপু এখানে কি জন্য আসছো তুমি?
হ্যাঁ, আমার কপালে যদি বিয়ে থাকে বিয়ের জন্য এসেছি।
বিয়ের জন্য এসেছে না? আচ্ছা আপু, কিভাবে যোগাযোগ করবে তোমার সাথে?
এই যে আমাদের ভাইয়া আছে, ভাইয়াদের সাথে।
আমাদের সাথে যোগাযোগ করলে তোমাকে পাবে নাকি?
হ্যাঁ হ্যাঁ।
দর্শক, স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি দেখতে পাচ্ছেন সেটি আমাদের চ্যানেল কর্তৃপক্ষের নাম্বার। যদি আপুটিকে ভালো লেগে থাকে, পছন্দ হয়ে থাকে, তার একটা স্ক্রিনশট মেরে আমাদের নাম্বার ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, পাঠিয়ে দিবেন, আমরা অবশ্যই যোগাযোগ করিয়ে দেবো।